Oh, what fun it is to ride in a one-horse open sleigh.
ওদিকে দেখো, মনে হচ্ছে তো সত্যি সত্যি হনুমান।
কেউ বুঝতে পারবে না। আজকে এত মজা হচ্ছে কি বলবো, গিফট আর গিফট গিফট। এই যে ঘুরতে গেছিলাম, মামু এই দেখো দিয়ে চলে গেছে। এই
Hello friends, welcome back to our channel Riya Daily Vlog. Friends, আশা করি সবাই ভালো আছো। তো সবাইকে জানাই শুভ বড়দিনে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো মনু ঘুমাচ্ছে, আর সকালে দেখো মনুর বাবার সামনে অনেক গিফট রেখে দিয়েছে।
ও কি আওয়াজ হচ্ছে তোর পেটের মধ্যে? ভাই, এ বাবা, সান্টা এসেছিল। এ বাবা, কখন আসলো সান্টা? এ বাবা, এ এক বস্তা। এ বাবা, খোলো খোলো, ছিললে হবে না,
হলো
আমি খোলো। বাবা, সান্টা বাবু কত কিছু দিয়েছে আর বলেছে মনু যেন ভালো হয়ে থাকে, ভালো করে পড়াশোনা করে, সামনের বছর এক লরি দেবে। বাবা, কি সব রে? হ্যাঁ, কি রে,
খুব সুন্দর।
কি দিয়েছে? এই যে।
এটা
আবার লাগবে না এত কিছু। আমার গিফটগুলো খুব পছন্দ হয়েছে, দেখো কত গিফট।
শেষ। বাবা। তো আজকে বড়দিনের স্পেশাল দেখো একটু খাসির মাংস রান্না করছি। মনুকে এই জাস্ট পড়িয়ে টড়িয়ে উঠলাম, উঠে চলে আসলাম রান্নাঘরে। আগেই খাসির মাংসটা করছি, তারপরে শাশুড়িমার জন্য আলাদা তরকারি রান্না করব।
অন্য গান চালা।
কই দেখে যা। আরে দিদি
Merry merry Christmas, merry Christmas.
সরে যা।
পুরোপুরি সাজিয়েছে, আমি মা একটু সেট করে দিয়েছে। আর santa claus গিফটে ছিল হচ্ছে না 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 Santa এই পেনটা কিন্তু পেন, এই যে এই একটা গোদা মুখ, এই
ঠিক আছে, সবাই দেখেছে। সকাল
আগে কিভাবে চালাইছে ভুলে গেছি।
একটা
কেন কি?
এই এটা তো ইয়েতে বাজছে, এটা তো ইয়েতে বাজছে।
হ্যাঁ, কি এটা
Oh, what fun it is to ride in a one-horse open sleigh.
ওদিকে দেখো, মনে হচ্ছে সত্যি সত্যি হনুমান।
কেউ বুঝতে পারবে না। এই বড়টা এই চিপসটা কিন্তু স্যান্টারই দেয়, আমি খাচ্ছি মজা না।
তারপর দাদুর
তো আমরা সন্ধেবেলা দেখো তিনজন মিলে একটু ঘুরতে বেরিয়ে পড়লাম। তো এইবার আর গির্জায় যাইনি, আর সকালেই মনুকে ওর বাবা গির্জায় নিয়ে ঘুরিয়ে এনেছে, তাই আর গির্জায় গেলাম না, চলে আসলাম দেখো একটা রেস্টুরেন্টে। তো আমাদের এক দাদা সেদিনকে নতুন একটা রেস্টুরেন্ট ওপেন করলো, উদ্বোধন হলো, তো আমরা সেখানেই চলে আসলাম। ওরা বলেছিল আসতে, তো আমরা গিয়েছি। দেখো সঙ্গে সঙ্গে ওরা চা কফি পকোড়া এসব সব দিয়েছে খেতে। তো অনেক সুন্দর লাগছিলো, আমরা বসে চা কফি পকোড়া খাচ্ছিলাম, আর সত্যি এগুলো খেতে খেতে পেট ভরে গেছে। ওরা বলছিল ফ্রাইড রাইস মাংস খেতে, তো আর খেতে পারছিলাম না, তো ওরা প্যাকিং করে বাড়ির জন্য দিয়ে দিয়েছিল। তো এখানে এখনও অনেক ডেকোরেশন বাকি রয়েছে, আস্তে আস্তে সব কমপ্লিট হয়ে যাবে।
আসবে এখানে ওদের বাড়ির সবাই।
তুই এত খাটছিস, আমার কষ্ট হচ্ছে।
তোমার দাদা তো ওই জন্য।
এই বাবা টাবা আছে।
হ্যাঁ গায়ে নেবো। আর আজকে এত মজা হচ্ছে কি বলবো, গিফট আর গিফট গিফট। এই যে ঘুরতে গেছিলাম, মামু এই দেখো দিয়ে চলে গেছে। এই কি সুন্দর এই মোটা ডায়েরিগুলোই খুব সুন্দর আঁকা যাবে। এই একটা ডায়েরি দিয়েছে আঁকার, রং সেট, তুলি রং, এত সুন্দর লাগে আমার এই রংগুলো করতে। মোট বারোটা কালার রয়েছে, একটা তুলি রয়েছে।
এরপর এই যে এই একটা সেট, যার মধ্যে আমি রং ফেলে ফেলে আমি কিন্তু এই রং দিয়ে কিন্তু এরকম আঁকতে পারবো। আমার কিন্তু খুব আনন্দ হচ্ছে, খুব সুন্দর হয়েছে।
তো আমরা বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে মনু মামুর দেওয়া গিফট দেখে ভীষণ হ্যাপি। আর এইদিকে আমি দেখো বসে পড়েছি বড় স্কুলে কিছু কাজকর্মে হেল্প করতে। তো আজকের মতো টাটা, বাই বাই।